স্টার্ট দিছে, কিছু বললো না। গেছে আমাদের এখানে হচ্ছে মিছিল যাচ্ছে, বেগম খালেদা জিয়ার মিছিল যাচ্ছে মনে হয় নাকি, আমি জানি না ওটাকে কি দল বলে যেন, জানি না, আমি এসব বুঝি না। এরকম করো কেন, মাথায় ব্যথা পাবা তো। দেখছো নি, ইচ্ছা করে বারবার এরকম করে, বারবার বারবার এরকম করে বারবার। ওই যে দেখ,
খালি খালি পানির কথা কয়।
গরুর মাংসের স্বাদ কেমন হয়েছে গো? আরে রাকিবুল ইসলাম জি ভালোই আলহামদুলিল্লাহ। আমার হাতের রান্না বলতে হবে তো কার হাতের রান্না। আমি কিন্তু জীবনে কখনো রান্না করি নাই, যে গরুর মাংস ফার্স্ট রান্না করলাম নিজের হাতে। সবসময় তো আমার হাতেই খাই, ভিডিও করার জন্য নিজের হাতে রান্না করলাম। তো এটাই, সবাই অবশ্যই কমেন্টসে জানাও নিজের হাতে রান্না করেছি। অ্যান্ড তোমাদের মাঝেও রান্নাটা কি কি দিলাম, কেমন হলো না হলো, কিভাবে রান্না করলাম তোমাদের কাছে শেয়ার করলাম। একদম ফার্স্ট যখন আমি রান্না করতাম, মনে করেন যে যখন আমি রান্না করছিলাম নতুন নতুন, তখন মানে তখন কিন্তু আমি ভিডিও তেমন একটা করতাম না। বলতে গেলে যে ফেসবুক বলতে আমি কি বুঝি না তখন। দুই হাজার বাইশ সালে আমি মনে হয় তখন রান্না করছিলাম, মাছ রান্না করছিলাম, তাও আবার তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ সব মাছের ভিতরে আমার একটা মাছ ফেভারিট, রুই মাছ আমার তেমন একটা পছন্দ না, ইলিশ মাছ তেমন একটা পছন্দ না। আর শুধু খাওয়ার ভিতরে আমার তেলাপিয়া মাছ আমার সবচেয়ে বেশি পছন্দ, ওইটাই খাই খাওয়ার ভিতরে মাছ এটাই। অ্যান্ড ওই তেলাপিয়া মাছ রান্না করতে গিয়েই আমি রান্না আম্মুর থেকে সব শুনে নিয়েছি কি কি দেওয়া লাগবে না না দেওয়া লাগবে। পরে না লাস্টের দিক দিয়ে লবণ দিতে ভুলে গেছি। আম্মু কিন্তু আমাকে লবণ দেওয়ার কথা শুরুতেই বলে দিছিল, কিন্তু আমি বেচারি লবণ দিতে ভুলে গেছি। যখন রান্না যখন খাবারটা খাইতে গেছিলাম তখন বাবা বলতেছে যে রান্নার ভিতরে লবণ হয় নাই, লবণ হয় নাই।
তো আম্মু বা আম্মুও বলে যে তরকারিটা কীরকম যেন লাগে, মজা হয় নাই, তেমন একটা লবণ হয় নাই। তখন আমি তখন আমার মনে পড়ছিল যে আসলে তো আমি লবণ দিই নাই তরকারির ভিতরে, ভুলে গেছিলাম। প্রায় সময় এরকম করি, রান্না করার সময় লবণ দিতে ভুলে যাই। আপনারা আমার ভিডিওর মাঝে খেয়াল করবেন, প্রায় সময় কিন্তু লবণ দিতে ভুলে যাই। জাহিদ খান লিখেছে, আপুর স্বামীর ভাগ্য অনেক ভালো হবে, আপুর হাতের মজার মজার রান্না খাবে। সব আপুদেরই ভাগ্য ভালো হবে, শুধু কি আমারকে যে বিয়ে করবে, আরও তো মেয়ে আছে, তাদের তো ভাগ্য ভালো হবে, আপনারা যেটা মনে করেন। আমি সবসময় চেষ্টা করি মনে করেন যে একটু রান্না বান্না শিখতে, কারণ সবসময় তো আর আমার মা পাশে থাকবে না। পাশে থাকবে বলতে গেলে শ্বশুর বাড়িতে যখন চলে যাব তখন তো অবশ্যই নিজের রান্নাটা মানে নিজের রান্নাটা নিজেই করে খেতে হবে। নাহলে শাশুড়ি মানুষ আজকে বলবে না কালকে বলবে না, তিন দিনের সময় বলতে কিন্তু সময় লাগবে না। একটা কথা যে বাপের বাড়ি থেকে কোনো রান্না বান্না শিখে আসে নাই, কি করছি বলবে না, আজকে আদর করবে কালকেও আদর করবে, তিন দিনের কালা যে বলবে না এমন তো কোনো কথা না। শাশুড়ি মানুষ বিশ্বাস নাই। স্বপ্নের রাজকুমার লিখেছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনার এটা আল্লাহ খুব ভালো রেখেছে। আপু আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে মিরপুরে। তোমার নাম কি, তোমার বাসা কই? আমার নাম হচ্ছে গিয়ে কি, আমার নাম বৃষ্টি, পেজে দেওয়া আছে। ছোট বাবুটাকে রেখে কোথায় যাবে? এটা আমার ছোট বাবু না, এটা হচ্ছে আমার ছোট ভাই। ওকে, এই কথাটা কি আপনাকে বলে বুঝাইতে হবে? কথায় কথায় যে আমি ভাইয়া বলি আপনার কান দিয়ে যে কথাটা যায় না। এখানে আরো মানুষও তো লাইভে আছে আমার, কেউ কেউ আমাকে এই প্রশ্নটা বলছে যে আপু এটা কি তোমার, মানে কি বলবো, একটা মুখ দিয়ে এখন খারাপ কথা বের হচ্ছে, এটা কি তোমার সন্তান, এটা কি কেউ বলে? আমি তো কথায় কথাই বলি ভাইয়া। আপনার আসলে বুঝ কম, এইসব ফালতু মানুষ কেন যে আমার লাইফে আসে আমি বুঝি না, রাগ উঠায় ফেলে। আমি তো কথায় কথাই বলি যেটা আমার ভাইয়া ভাইয়া ভাইয়া। এখানে তো আরো মানুষও লাইভ আছে, তারা বুঝে কিভাবে? তারা আমাকে এখন পর্যন্ত কমেন্ট করেছে? ফালতু। আপনি এটা কমেন্ট করতে পারেন যে এ তোমার পাশে যে বাবুটা ওটা কে, আমি সহজভাবে উত্তর দিতে পারি। অন্য মাইন্ড নিয়ে কেন কথা বলেন? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে।
বড় আপু ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছেন। মিরপুর কোন জায়গায়? মিরপুর মানে মিরপুর, এখন কোন জায়গায় এটা তো বলা যাবে না। মিরপুর কোন জায়গায়? মিরপুর এটা তো বলা যাবে না। জাহিদ খান ভাইয়া লিখছে যে ইনশাল্লাহ আপুর স্বামী বড়লোক হবে, কাজের লোক, সব রান্না করবে, আপু রাজরানীর মতো ভাইয়ের উপর পা তুলে বসে থাকবে। জি ভাইয়া দোয়া করেন আমার এই শব্দ, আপনার এই কথাটা যেন পূরণ হয়ে যায়। আল্লাহর কাছে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবেন আপনার এই কথাটা যেন কবুল হয়ে যায়। আপু কেমন আছে? মালয়েশিয়া থেকে দেখছি, মন্ডল করে। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। আমার স্বামী যতই বড়লোক হোক না কেন, নিজের হাতে আমি সবসময় নিজের হাতে রান্না করব। যেদিন পারবো না সেই দিন মনে করেন যে অনেক সময় তো সবসময় শরীরের কথা বলা যায় না, যেদিন শরীর খারাপ খারাপ থাকবে, যেমন কালকে খারাপ ছিল আমি লাইভ করতে পারিনি, অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চোখ মেলে তাকাতে পারিনি কালকে। তো যেদিন খারাপ থাকবে সেই দিন বলবো যে আমাদের বাসায় কাজ করবে তাদেরকে বলবো যে রান্না করে দিতে। আমি আগে থেকে আশা করি না, কারণ আগে থেকে আশা করলে আশা পূরণ হয় না। সেটাই, আগে আগে কথা বলে লাভ নেই, কারণ আল্লাহ যা আমাকে যদি ভাগ্যে রাখে, যেটা ভাগ্যে রাখবে ইনশাল্লাহ সেটাই হবে, ভাগ্য তো আর ঘুরবে না। এই যে ম্যাডাম কেমন আছেন? ফাহিম আহমেদ, ফাহিদ আহমেদ। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দলও খুব ভালো রেখেছে। আপু আপনার দিল হেভি সুন্দর লাগতেছে। Sohel Rana thank you. Saudi থেকে আশরাফুল আলম ভাইয়া লিখছেন, thank you. আপু কেমন আছো? আমি মালয়েশিয়া থেকে তোমার লাইভ দেখছি। ওই যেন কমেন্টসটা হারিয়ে ফেললাম, এই যে ঠিক এই কারণে, উফ কি কমেন্টসটা একেবারের জন্য হারিয়েই ফেললাম, আর পাই না। কই গেস, দুঃখিত কমেন্টের নামটা পড়তে পারলাম না, কমেন্টসটা আমার কাছ থেকে হারিয়ে গেছে, পাচ্ছি না এখন আর।
মাঝে মধ্যে এরকম হয়, অনেকের কমেন্টস পড়ি বাট কমেন্টসগুলো হারায় যায়। এটা হচ্ছে মানে প্রায়
তুমি জিমও
ওই যে হামি দেয় এত, এই তুমি হামি দাও কেন রিফাত? তোমার ঘুমে ধরছে? রিফা বা গাইস আমার ভাইকে দেখবেন, দেখেন সে আম্মু ও পাশে যাও তো তোমাকে দেখা যাবে, ওই পাশে যাও তোমাকে দেখা যাবে। গাইস দেখেন রিফাত আমার ভাইয়া শুয়ে শুয়ে ফোন দেখছে, ওই যে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় দেখছে ভাইয়াটা। তুমি কি আমার ভাইয়া? সবাইকে হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো সবাইকে। তাকিয়ে আছে আম্মুর দিকে তাকিয়ে আসছে।
চলছে।
না কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দলটাও খুব ভালো রেখেছে। বাচ্চাদের ফোন দেওয়া ভালো না, এমডি রুবেল। হ্যাঁ এটা তো জানি, ওকে বেশি ফোন দেই না তো, বেশি ফোন টিপতে দেই না, আব্বু দেখলে বকাবকি করে। এটাই মানে এই যে যখন হচ্ছে গিয়ে আমি লাইভ করি বা মনে করেন যে যখন হচ্ছে গিয়ে অতিরিক্ত কান্নাকাটি করে তখন আর কি ফোন দেই, এটাই, এছাড়া দেই না। সারাদিন তো মনে করেন যে আমার কাছেই থাকে, ওর সাথে কথা বলি, কথাবার্তা বলি, কথাবার্তার উপরেই রাখি যাতে কথাটা ভালোভাবে শিখতে পারে। সো এটাই, বা ওকে বিনোদন দিই, বিভিন্ন ধরনের বিনোদন বিনোদন দিই। মানে ওর কাছে হচ্ছে গিয়ে আমি হাস্যকর হাস্যকর কাহিনী করি, তো সব মিলিয়েই দিন চলে যায়। বাট রাত্রিটা হলে একটু জ্বালায় আর কি, কান্নাকাটি করে, তো তখন হালকা এক ঘন্টা বা আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকমের মতো ফোন টিপতে দেই, দেন খাবিয়ে তারপর হচ্ছে রাত্রে আর একটু ফোন টিপে এক ঘন্টার মতো, তারপর ঘুমিয়ে যায়। বেশি ফোন টিপাই না ওকে, ও ভাইয়া এটা নাহলে থাকবে না, আবারও দেখবে না, তোমাকে দেখে যায় না, হাসি দেয় এখন আবার।
আপু আপনার ভাই কি অসুস্থ? জি আমার ভাই অসুস্থ। আপনি কেন, আপনি জানেন না আমার ভাই যে অসুস্থ? আমার ভাইয়ের হচ্ছে গিয়ে কি যা ছোটোবেলা থেকে ওর যেই সমস্যাটা, কথাবার্তা বলতে পারে না, হাঁটা চলা করতে পারে না, এটা হচ্ছে ওর জন্ম থেকে না, জন্মের পরের থেকে। ওর হইছে, হওয়ার পাঁচ দিন পর থেকে ওর জন্ডিস হয়েছিল। জন্ডিসে মাথায় তিরিশ উঠে গেছে। তো ওই ডক্টররা বলছে কোরবানিদের সময় এরকম হয়েছে, কোরবানিদের সময় তো অনেক ডাক্তাররা ছুটিতে থাকে, ওর ভালো করে চিকিৎসা হয় নাই। আজকে এই চিকিৎসার কারণে এরকম হয়েছে। শিশু শিশু হাসপাতালে নিয়ে গেছিলাম। তো ওই জায়গায় হচ্ছে কি ওনারা বলছিল যে ওকে হচ্ছে গিয়ে রক্ত চেঞ্জ করা লাগবে, শরীরের পুরা শরীরের রক্তটা চেঞ্জ করা লাগবে। সো ওর পুরা শরীরের রক্তটা চেঞ্জ করে দেওয়ার ক্ষেত্রে ও এরকম হয়েছে। আর রক্তটা চেঞ্জ করে দেওয়ারও হইতো যদি মনে করেন পঁচিশ, ছাব্বিশ, বিশ এরকম মানুষের বয়স থাকতো, তারপর হইতো। রক্ত যে দিয়েছে, রক্ত যে পাইছে, এটাই আল্লাহর কাছে ভাগ্য। যাই হোক, রক্ত যে দিছে এরকম মানুষেরই রক্ত দিছে যে রক্তটা একজনের, এক একজনের বয়স ছিল আশি, আরেকজনের বয়স ছিল ষাট, আরেকজনের বয়স ছিল চল্লিশ, এরকম এরকমের মধ্যে দিয়ে ওর রক্তটা দিছে। এই জন্য শরীরে অ্যাডজাস্ট হয় নাই, ওর শরীর সবসময় গরম হয়ে থাকে। এই রক্তটা এখনও ওর শরীরে অ্যাডজাস্ট হয় নাই। পুরা ওর যে শরীরের রক্তটা, এগুলো এটা কিন্তু ওর রক্ত না, এটা মনে করেন যে ওর যেই শরীরের রক্ত, ওটা মনে করেন যে দূষিত রক্ত ছিল। এই দূষিত রক্তটা ফালায় দিয়েই এত বড় ভুলটা আমাদের হয়েছে। রক্তটা যদি থাকতো শরীরের, আরেকটা রক্ত কিন্তু ব্লাড থাকে, ওইটা হচ্ছে হোয়াইট, ওইটা ওইটা যদি ফালাই দিত, পানির মতো যে রক্তটা থাকে ওইটা যদি ফালাই দিত তাহলে হইতো, বাট ওর যে আসল রক্তটা ব্লাড ছিল রেড কালার, ওইটাই ফালাই দিছে। তো এই কারণে হচ্ছে। আর হওয়ার পর হচ্ছে অক্সিজেন পাই নাই, রিফাত হওয়ার পর অক্সিজেন পাই নাই, এই কারণে হচ্ছে ও কথা বলতে পারে না। মানে ওর যে সমস্যাটা হয়েছে সব দিক দিয়ে হয়েছে। হওয়ার দুই ঘন্টা পরে কান্নাকাটি করছে, আমরা তো সবাই ভয় পেয়ে গেছিলাম যে কান্নাকাটি করে না, আল্লাহ না করুক, খারাপ একটা চিন্তা মাথায় আসছে যে মরে মরে গেছে নাকি আবার। তখন আমি তো খুব খুশি ছিলাম, আমার তখন তো আমি খুব ছোট, বুঝতাম না। আমি হতাম যে আমার নতুন একজন ভাই আসবে, ভাই আম্মু সবসময় বলতো, আমি কত খুশি ছিলাম। পরে দেখি যে আমার খালামণিরা বলা বলি করতেছে যে বাচ্চা কান্না করতেছে না, বাচ্চা কান্না করতেছে না, ওনারা তো আল্লাহ আল্লাহ করতেছে। তো এটাই আর সব মিলিয়েই আর কি ভয় ছিল। আমার ভাইয়ের হচ্ছে সব দিক দিয়েই ক্ষতি হয়েছে, একদিক দিয়ে যে হইতো তারপর একটা কথা, সব দিক দিয়েই ক্ষতি হয়েছে। যাই হোক, পিছের কথা এখন বলতে চাই না, বলতে হইলেই কষ্ট হবে, তো কান্না চলে আসবে, চাই না মনে করতে, চাই ভুলে যেতে পিছের যত কিছু আছে। এটাই ওর হচ্ছে গিয়ে, ওর জন্য সবাই দোয়া করবেন, আমার কলিজার ভাইটার জন্য, ওকে যেন আল্লাহ সুস্থ দান করে, এটাই। আল্লাহ যেন ওকে খুব শীঘ্রই সুস্থ করে দেন, এটাই দোয়া করবেন। আপনাদের কাছে এটাই চাই, সবসময় আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
এমডি শহীদ মিয়া ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। সো গাইস, আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো। আল্লাহ হাফেজ, টাটা।